আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি এমন চারটি আমল সম্পর্কে আলোচনা করব, যেই চারটি আমল যদি আমরা করতে পারি তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমরা অবশ্যই জান্নাতে প্রবেশ করব। জান্নাতে যেতে চায় না এমন কোনো মানুষকে আছে? কোনো মানুষ নেই। আমি, আপনি, আমাদের আশপাশে যত মানুষ আছে, আমরা যত গুনাই করি না কেন, আমরা যত অন্যায় অবিচার করি না কেন, কিন্তু আমাদের আকাঙ্ক্ষা এবং আমাদের টার্গেট থাকে আমি যেন জান্নাতে প্রবেশ করতে পারি। তাহলে আমরা যদি এই চারটি বিষয়ের আমল করতে পারি তাহলে আমাদের মনের এই আকাঙ্ক্ষা পূরণ হবে। এই চারটি বিষয় একটি হাদিস শরীফে বর্ণনা করা হয়েছে, যেটি মুসলিম শরীফে উল্লেখ করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে সকলকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে আজকে রোজা রেখেছে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি, নফল রোজা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে ব্যক্তি কোনো দরিদ্র ব্যক্তিকে সাহায্য করেছে? এই প্রশ্নের জবাবেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দরিদ্র ব্যক্তিকে সাহায্য করেছি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে কারো জানাজায় শরিক হয়েছে? এই প্রশ্নের জবাবেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি জানাজায় শরিক হয়েছি। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছে? তখনও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলাম। যখন এই চারটি প্রশ্ন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন এবং এই চারটি প্রশ্নের জবাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চারটি আমল যদি কোনো ব্যক্তি করতে পারে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই আলোচনার দ্বারা আমাদের মাঝে এই বিষয়টি স্পষ্ট হলো যে এই চারটি আমল যদি করা যায় তাহলে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমরা জান্নাতে প্রবেশ করতে পারব। তো আমাদের উচিত হবে আমরা এই চারটি আমল করার জন্য প্রস্তুত হয়ে যাই এবং আমাদের যথাসম্ভব আমরা এই আমলটি করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।